আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। শুটকি প্রেমিকদের জন্য নিয়ে আসলাম আজ একটা মজার রেসিপি, সেটা হচ্ছে চেপা শুঁটকি ভুনা। এর জন্য আমি ৮টা চেপা শুঁটকি নিয়ে নিয়েছি। কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে ভালো করে আষ্টে ফেলে মাথা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথা রাখলে অনেক সময় তিতা লাগে। এখানে আমি ৮টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ১.৫টা বড় রসুনের কোয়া ফালি করে নিয়েছি, ৮টা লাল কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। প্যানে হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ১ মিনিটের মতো ভেজে নেব। ১ চা চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচের কম হলুদ গুঁড়া দিলাম, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। ঝালটা আপনার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ধনের গুঁড়া দিলাম হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। রসুনের কোয়াগুলা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। লবণ দিলাম পরিমাণ মতো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, শুটকিটা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে মিশিয়ে নেব। এরপর হাফ কাপ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ৬ মিনিটের জন্য। ফিরে আসলাম ৬ মিনিট পর। এখন আর ঢাকবো না, আলগা রেখে আমি ভুনা ভুনা করে নেব। খুবই মজা হয় এই শুটকিটা। এখন লাল মরিচগুলো দিয়ে দিলাম। আরও একটু ভাজা ভাজা করে নেব তেলের উপর উঠে না আসা পর্যন্ত।
একটা লেবু পাতা আমি আস্তে করে শুটকির নিচে দিয়ে দিলাম, খুবই সুন্দর সুগন্ধ আসে লেবু পাতাটা দিলে। এখন ঢাকনা দিয়ে দিলাম, চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার shutki ranna, খুবই মজাদার শুটকি। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।